Hello guys, welcome back to our channel, welcome back to our another blog. আমি গ্রামের মেয়ে সুমিত্রা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গাইস, এখন বাজে সকাল আটটা চুয়াল্লিশ। আমি সবে ব্রাশ করে এসে বসলাম, আর সেই সেই পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কেমন বৃষ্টি হচ্ছে, কীরকম বৃষ্টিটাই না হচ্ছে। দেখো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেন থামছেই না, সেই বৃষ্টি চলতেই আছে। এই সকাল সকাল কী পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর এখন দেখো কীভাবে রোদ। এই দেখো, এই দেখো, ওই জল জমে আছে, এই যে জল জমে আছে। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ক্লাব। গাইস, এখন আমি টিফিন করব, আর টিফিনে আজকে কি খাচ্ছি তোমরা সেটা দেখো। এই যে আজকে টিফিনে আছে এই যে মুড়ি, আলু ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, এটাই আমি আজকে টিফিন করব। টিফিন করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দেখো এই হচ্ছে আমার ভাই মুটু, মুটু রাম। কিরে কিরে মুটু, স্কুল যাবি? দেখো লজ্জা পেয়ে গেছে, তাই পিছন ঘুরিয়ে গেছে। এ মোটো, মোটু মোটু, এই দেখো এই হচ্ছে আমার মোটু ভাই।
ওই বাপি, বাপি রে, ওই বাপি, ওই বাপি, ওই বাপি,
দেখো এই যে এই হচ্ছে আমার বুনু, বুনু লজ্জা পেয়েছে। কিরে কিরে বুনু।
ওই বাপি, বাপি রে, ওই বাপি।
গাইস, তোমাদের একটা জিনিস দেখাই চলো। আমার বুনু ভিডিওয় আসবে না বলে কেমন লুকিয়ে আছে। এ বুনু, কিরে কিরে বুনু, এই যে এই যে বুনু, বুনু। এখন আমার মা কি রান্না করছে দেখি, চলো ছাদে যাই, আমার মা কি রান্না করছে। মা, ও মা, মা এখানে নেই। দেখো এই যে আমার মা উনানে ভাত রান্না বসিয়েছে কড়াই করে, এই কড়াই করে ভাত রান্না বসিয়েছে। এখনও কি রান্না হবে কিছু জানি না, মাকে কোথায় দেখতে পাচ্ছি না। ছাদের জাস্ট ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা, কত সুন্দর ওয়েদার, সেই ওয়েদার, কি সুন্দর ঝিরিঝিরি বাতাস বইছে। আমি এই যে কাজগুলো করতেছি, কাজ তো করতেই হবে, তাই তোমাদেরকে দেখানোর জন্য একটু ক্যামেরা চালু করলাম। দেখো আমরা এগুলো কিছু বসানো হয়, দেখো যে এইগুলোর মধ্যে এইরকমভাবে বসানো হবে, এই যে এরকমভাবে বসানো হয়েছে। এই দেখো কত বসানো হয়ে আছে, এই দেখো। তারপরে এগুলো এগুলো পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে এগুলো, এগুলো পুরো কমপ্লিট। এই তো কত হয়ে আছে। এই যে কি করবো, এই কাজগুলো তো করতেই হবে। তাই সকাল থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন বাজে সাড়ে চারটা। এখন আমি বিকেলে ঘুম থেকে উঠলাম, একটু বসেছিলাম, তারপরে একটু কাজ করতেছি। এই দেখো, এই এখন কাজ করতেছি, কাজ তো করতেই হবে, কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস, আমি তো কাজ করতেছি, আমার বাড়ির সবাই কী করতেছে সেটা তোমাদের দেখাই চলো।
এই যে আমার বোনু, বোনু এখন ফোন দেখতেছে। আর এই যে আমার দিদা, দিদা এখন বসে আছে। আর এই যে এটা হচ্ছে আমার বড়মা, বড়মা এখন মুড়ি চালাচ্ছে, মুড়ি ভেজে নিয়ে আসছে, সেটা চালাচ্ছে।
তোমাদেরকে তো দেখালাম আমার বাড়ির সবাই এখন কে কী করতেছে, সকলকে দেখানো হয়নি, কিছু কিছু মানুষকে দেখালাম। বাট আমি এবার কাজটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা একটা জিনিস দেখো, আমাদের পুকুরে ছোটো ছোটো মাছ ছাড়া হয়েছে আর ওদেরকে খাবার দেওয়া হয়েছে। মাছগুলো কেমন খাচ্ছে দেখো, দেখো এই যে দেখো, এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে, এই যে, এই যে হচ্ছে আমাদের পুকুর, আর এই হচ্ছে আমাদের বাড়ি, এইটা হচ্ছে আমাদের বাড়ি। গাইস, এই বিকেলের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখনই মনে হয়ে গেল। আর আমার ডিনার কমপ্লিট, আর এখন বাজে এগারোটা। আমি এই ডিনার কমপ্লিট করে শুতে এলাম। এই দেখো মশারি টশারি টাঙিয়ে নিয়েছে শুভ বলে। এখন আর কিছু বলার নেই, কি আর বক বক করবো, অনেক বকবকানি হয়ে গেছে। ভিডিওটা এডিট করবো, তারপর ঘুমিয়ে পড়বো। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।